ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য আপনি হয়তো রেগুলার জিমে যাচ্ছেন। What about your mental fitness? আপনার শারীরিক সুস্বাস্থ্য রক্ষার জন্য আপনি হয়তো নিয়মিত জিমে যাচ্ছেন, জিমের সাবস্ক্রিপশন নিয়েছেন, ব্যায়াম করছেন, কিন্তু আপনার মেন্টাল ফিটনেস জন্য কি করছেন? আপনার মেন্টাল ফিটনেস যদি ভালো না থাকে তাহলে আপনার কোনো ফিটনেসই ভালো থাকবে না। সুপ্রিয় শ্রোতা, আপনি যদি প্রতিনিয়ত anxiety, stress, depression, suicidal thoughts, conflict কিংবা নানা রকম ভয়, ফোবিয়া বা নেগেটিভ ইমোশন আপনার মধ্যে লালন করে থাকেন, তাহলে এটি কখনো আপনার ফিজিক্যাল ফিটনেস কিংবা আপনার ওয়েলবিংকে ঠিক রাখতে দেবে না। কেননা আনপ্রসেসড যে ইমোশন, থটস বা এনার্জি আপনার মধ্যে আছে সেগুলো আপনাকে বারবার ডিজিজ করে ফেলবে, আপনাকে লো ফিল করাবে, বারবার লো মোটিভেশন, লো এনার্জি মধ্য দিয়ে আপনি যেয়ে থাকবেন। তাই আপনি যদি আপনার ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি আপনার মেন্টাল ফিটনেস কিংবা মাইন্ড, ইমোশন, এনার্জিকে মাস্টারি করতে চান, তাহলে আপনার জন্য একটি গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে আমার signature program master your mind to master your life. তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিংবা নাম্বারে কল করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class. আল্লাহ হাফেজ।